যাবেন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার গরু ডেলিভারি হচ্ছে। একটা গাভী যাবে আর দুইটা সাইওয়াল ষাঁড় বাচ্চা যাবে। এগুলা যাচ্ছে আমার চট্টগ্রাম বাইজিতে, চট্টগ্রাম বাইজিদ যাবে এই গরু তিনটা। আর আমার এই শ্রদ্ধা বড় ভাই, ড্রাইভার ভাই এদিকে আসেন। আসসালামু আলাইকুম। ছেলেটা ইয়ং, দেখছেন কি সুন্দর চেহারা। এই ছেলেটা আমার গরু নিয়ে যাবে। এবং আমি যে এই যে গরুর টাকা পাঠাইছি এক প্রবাসী ভাই, আমাদের দায়িত্বে আমরা পৌঁছাই দিই। আর গরু সাবধানে নিয়ে যায় এবং খামারিরা শখ করে গরু কিনে। অনেকে আসে, অনেকে আসতে পারে না। যারা আসতে পারে না তারা আমাদের দায়িত্বে দিলে আমরা সেই দায়িত্বটা পালন করার। ব্যবসা তো একদিনকার জন্য না ভাই। কালকে যে প্যাকেজটা দিয়েছিলাম ইনশাল্লাহ আমার গরু সব কিছু বিক্রি হয়, আর সব কিছু ভিডিও দিতে পারি না। আর আপনারা আমাদের সাথে থাকবেন এবং Setabganj agro, Setabganj Robiul TV এই চ্যানেলগুলো বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, তাহলে আমার প্রতিটা ভিডিও আপনারা পাবেন। আমার বাড়ি হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট সেতাবগঞ্জ। অনেকে ঠিকানা দিলেও বুঝতে পারে না। দিনাজপুর ডিস্ট্রিক্ট, উত্তরবঙ্গ দিনাজপুর ডিস্ট্রিক্ট, রংপুরের পরে হলো দিনাজপুর, দিনাজপুরে এদিক, তারপরে ঠাকুরগাঁও, পঞ্চগড় শেষ। আর আমার বাড়ি হলো দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে বোচাগঞ্জ থানা, সেতাবগঞ্জ বাজার। তো আমার ভাই, এই যে ভাই আসছে অনেক ক্লান্ত, এবং গরুগুলা এই তিনটা গরু আমরা দিব। আমরা সবসময় আমার ভিডিওতে দেখবেন যে আমি গরুর ডেলিভারি দিই এবং আমার মাজেদ ভাই ওনার মাধ্যমে গরুগুলো দিয়ে পাঠাই এবং রাস্তাঘাটে কোনো সমস্যা না ইনশাল্লাহ হবে না। হয় ভাই, রাস্তাঘাটে কোনো সমস্যা হয়?
জি না না, রাস্তাঘাটে কোনো সমস্যা হয় না।
আমাদের গরুর গাড়ি কেউ আটকাও না, যদিও পুলিশ আটকায়, জিজ্ঞাসা করে কোথা থেকে আসলো, কাগজ দেখালে ছাড়া দেওয়া না। তা আজকে দিন ছিল, আজকে কি বার ভাই? আজকে হলো বুধবার।
বুধবার। বুধবার।
বুধবারের দিন এই গরু একটা যাবে আমার গাভী, এই গাভীটা ষাঁড় বাচ্চা সহ। এই গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা দুধের গরু। আমি ভাইকে বলছি পনেরো প্লাস দুধ হবে এবং পনেরো উপর দুধ। এই বাচ্চাটা ছয় সাত দিন বয়স। বাজে এদিকে আসো তো, বাচ্চাটা বন্ধ। এই যে ভানগুলা দেখেন, গরুর বাট চারটা, আর গরুটা সর্বশেষ দুধটা সেকেন্ড হওয়ার কারণ হইলো এইটা জার্নি হবে, কালকে সকালে পৌঁছাবে। এই জন্য রাত এখন দিনের বেলা সারা দিনটা দুধটা খাবে, আবার সন্ধ্যা পর্যন্ত দুধটা খায় পরে বাঁধে রাখবে, কালকে সকালে যায় ওনারা সেকবে। কারণ সারাদিন যদি এই বাচ্চাটা দুধ খায়, দুধ খেলে কিন্তু অনেক সমস্যা হয়। এই জন্য দুধ খাওয়া যাবে না। গরুটা দিছি জাতমান দেখে সুন্দর একটা গরু, এটা হলো এক নাম্বার। আর সেই সাথে ষাঁড় বাচ্চা, এগুলা হচ্ছে সাইওয়াল কোয়ালিটি সার। এই যে দেখেন, এগুলা কিন্তু এই যে দেখেন হাটের মধ্যে যে ভিডিওগুলা দেখায়, এই ভিডিওগুলা বড় করে দেখাবে আপনাদেরকে। এই বাচ্চা দুইটা কিনে দিছি, সাইওয়াল এই যে নাভি আছে, হ্যাঁ, এই যে পাগুলা অনেক মোটা মোটা, এগুলা পালবে। এবছর যদি কুরবানি না দিতে পারে, সামনের বছর কুরবানির জন্য এগুলো পারফেক্ট। আর এবছর পুষান্তির জন্য এই যে এগুলা হচ্ছে দাড়ি মোটা বাচ্চাগুলো দেখেন, এই যে চুটটা দেখেন, এখন কানগুলা অনেকে কান, এই যে দেখেন এতটুকু বাচ্চা কানের, আর এই যে বডিগুলা দেখেন, পিছনের সাইড একবার একুরেট এবং লেজটা মোটা। সাইওয়াল গরুর বৈশিষ্ট্য অনেকগুলা, হাড্ডিগুলা মোটা, লেজটা মোটা, পাগুলা মোটা, লেজ কম্বল সবগুলা থাকতে হবে এই বাচ্চাগুলোর মধ্যে। এটা একটা আর এটা একটা। এই যে দেখেন এই বাচ্চাগুলো যখন বড় হবে তখন কিন্তু, এখন কিন্তু বয়স নেই এই বাচ্চাগুলো। এই যে কম্বলটা দেখেন, কম্বল আছে কিন্তু অনেকগুলা কম্বল, কিন্তু আপনার এই যে কম্বলটা এবং নাভিও আছে। হ্যাঁ, পাগুলা মোটায় চুটটা আছে। এই গরুগুলো আমরা এখন লোড দিয়ে বাজি নিয়ে যাও একটা একটা করে গরু। আর এগুলা আমার এক ভাই কিনছে, ওনার যেন মনের আশা পূরণ হয় এবং দুধ এবং বাচ্চাগুলো লালন পালন করে লাভবান হয়। এইগুলো বাচ্চা কিন্তু এখন বয়স নেই, এই যে বাচ্চাগুলো একবারে জ্বালা বাচ্চা, প্রতিটা বাচ্চা দুইটা বাচ্চা কিন্তু জ্বালা, এই জ্বালা বাচ্চা একবারে বিচ্ছিগুলা হয়নি। এইগুলা যত বড় হবে তত বিচ্ছিগুলা বড় হবে, হাড়হাড্ডি মোটা হবে, সবকিছু মিলায়। আমরা এখন গরু ডেলিভারি দেবো। ভাই এটা নিয়ে যাও, এটা নাও। এই যে আমরা নিয়ে যাচ্ছি। ভাই গাড়িটা দেখো তো, আস্তে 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 আস্তে। ওরে বাবা, কঠিন তো। এই যে, চলো।
দূরত ধর, দূরত।
দর্শক, আর প্রয়োজনে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই বান্ধে দিই, বান্ধে পারবে না, গরু বান্ধে পারবে না। নাম্বার দিয়ে দিচ্ছি জিরো ওয়ান সেভেন, খের করে দিন গোটা খের তো খাও।
সেটা এলা খাবে এলাই।
আর একটা খেরান দাও, দুইটা খেরান দাও
উপর দিলে নাই বান্ধব নাকি?
না, পাঁচটা তুলতে দাও। আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন এবং সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আপনারা সব কিছু আপডেট আমার কাছ থেকে পাবেন এবং সব ধরনের গরু আমরা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই তিনটা গরু আমি চট্টগ্রাম বাইজিতে দিচ্ছি, আর এই ড্রাইভার ভাই নিয়ে যাবে এবং পৌঁছা দিবে ভাইয়ের বাসা পর্যন্ত। যাও দেখি, আর নমস্কার, রোডে লাগাও। দর্শক এই যে গরু লোড দিয়ে দিলাম ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার খামারিদের জন্য এবং ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। ভাই।